শেখ হাসিনার কি রায় হবে এটা কারো তো অজানা না, মানে ধারণা তো সবাই করতে পারে। তো এত রাগঢাকের কি দরকার ছিল? আবার ডাইকা বলবে অত তারিখে রায় ডিক্লেয়ার করা হবে, এই একটা সপ্তাহ আরও অশান্তি না? আপনার তেরো নভেম্বর দু হাজার পঁচিশ রায় কবে হবে সেই তারিখ ঘোষণা করা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে আগামী সতেরো নভেম্বর শেখ হাসিনা মামলার রায় হবে। তার মানে আরও সাত দিন, আগামী বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার পর্যন্ত জাতি টেনশনে থাকুক। আর ওই যে প্রথম দিকে মুষলধারে বৃষ্টি হচ্ছিল না, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল, এখন তো মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আপনি গত আটচল্লিশ ঘন্টা যদি হিসাব করেন ওই ককটেলের বৃষ্টি, মানে সারা দেশে এমন কোনো জায়গা নেই। এবং সেটার ডেভেলপমেন্টটা কি হলো দেখেন, ডেভেলপমেন্টটা হলো আওয়ামী লীগ নাই নাই করতে করতে এদিক দিয়ে আপনার ঢাকা খুলনা হাইওয়ে ফরিদপুরে, ঢাকা বরিশাল হাইওয়ে, এবং জ্যানতেন ভাবে না দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আওয়ামী লীগের লোকজন এই হাইওয়েগুলো বন্ধ করে দিয়েছে। কল্পনা করতে পারেন এক বছর আগে তো কোথায় এনসিপি বাপুরা, কোথায় জামাতে ইসলামী শিবির, ফেসিবাদ ফিরাবে, ওই বাপুরা কোথায়? এই লোকজন যে বের হলো, রাস্তাঘাট হাইওয়ে বন্ধ করে দিল, আর এই ককটেল বৃষ্টি তো থামাতে পারছে না। তাদের র্যাব, পুলিশ যা যা আছে না আছে, সেনাবাহিনী তো এখনো মাঠে আছে, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দুদিন আগে বাড়িয়েছে। সবাইকে রেখে একবার শিক্ষা হচ্ছে না। দেখ ইন্টারেস্টিং কি জানেন, ইন্টারেস্টিং হলো আওয়ামী লীগের এই পয়লা লকডাউন কর্মসূচিতে বাংলাদেশে বিএনপিকে নিয়ে একটা নতুন টার্ম দেখা গেছে। বিএনপি মাঠে ছিল, কয়েক জায়গায় মিছিল টিছিল করেছে, অবস্থান নিয়েছে। গুলশানে ওই দুই চার পাঁচজন সব মিলে আমি ভিডিও ছবিতে গুনছিলাম সাতজন এনসিপিওয়ালা, তারা ফেসিবাদ ঠেকানোর জন্য মাঠে নেমে মাঠে ছিল গুলশান গোলচক্করে, তো দুই নম্বর গোলচক্করে বিএনপি ছিল প্রায় ত্রিশ চল্লিশ জনের মতো, বিএনপি, ছাত্রদল, যুবদল এই টাইপের মানুষজন ছিল, আরও সারা দেশে বিভিন্ন জায়গায় ছিল। আর টিএসসিতে হুলস্থুল কাণ্ড করেছে, বলেছি যে টিএসসিতে আপনার জামাত, এনসিপি, ইসলামী ছাত্র শিবির তারা সবাই মিলে বেশ বড় জমায়েত করেছে। ওখানে তো মেনলি গণভোট নাকি আলু, ওই তারেক রহমানের আলু সংরক্ষণের টিস করে তারা ওখানে ছিল। কিন্তু কার্যত যতটুকু বিএনপি অ্যাগ্রেসিভ হওয়ার কথা, ওই যে বিএনপি যুবদলের নয়নকে নানায় নামায় যে মহড়া দিয়েছিল, অতটা অ্যাগ্রেসিভ বিএনপি এই লকডাউনের দিনে এতটা লক এতটা অ্যাগ্রেসিভ হওয়ার খবর পাওয়া যায়নি যে ঘরে ঘরে গিয়ে আওয়ামী লীগ খোঁজা এই দিন করেছে, সারা দেশে কিছু বিচ্ছিন্নভাবে করেছে, কিন্তু একেবারে যতটুক মেসিভ যে একদম আওয়ামী লীগ খুঁজে বের করা, বা ধরেন এই যে যেসব জায়গায় হাইওয়ে বন্ধ করতেছে সেইখানে গিয়ে আবার পাল্টা ব্যবস্থা নেওয়া, বিএনপি মনে হয় বুঝতে পেরেছে যে আওয়ামী লীগরে যদি আর পেছনে দাবড়ায় তাহলে বোধহয় বিএনপির সামনে দিন ভালো না। কারণ জামাত এবং এনসিপি তারা যেভাবে দেশে যা শুরু করেছে, একেবারে এক্সট্রিমিজম, তারপরে আওয়ামী লীগকে দাবানোর পরে বিএনপিকে আর দাঁড়াতে পারবে এরকম সিচুয়েশন, অনেকটা তো কোণঠাসা করে ফেলার উপক্রম। সেই জন্যে মেবি বিএনপি এবার একটু কৌশলী অবস্থান নিয়েছে। যাক, আমি বলছিলাম যে আমার পরিচিত জন অনেকেই রায়টা শোনার পরে বলছে, তো আবার কি না আরও এক সপ্তাহ কি এরকমই দেখতে থাকবো দেশে, আর দেশের এই আইন শৃঙ্খলা সব বাহিনীকে এইভাবেই মাঠে দাবড় দিয়ে রেখে দিবে এবং কিছু একটা হলেই বলবে আইন শৃঙ্খলা তৎপর, আইন শৃঙ্খলা তৎপর। এর মধ্যে দিয়ে ডক্টর ইউনূস সাহেব তো আবার নতুন কর্মকাণ্ড কারখানা শুরু করেছেন। তিনি জুলাই সনদ বাস্তবায়ন ডিক্লেয়ার করতে যাচ্ছেন। সেইটা বাস্তবায়ন করার পরে তার কি খায়েশ এবং সেই খায়েশে কার প্রতি তিনি কার ইচ্ছা প্রতিফলন করবেন, মানুষ সেই সম্পর্কে কিছু ধারণা পেয়েছে। আর এটার পরিপ্রেক্ষিতে বিএনপি কি অবস্থান নেয়, তার মানে সুখ নাই বাঙালির কপালে, সুখ নাই। এই শেখ হাসিনার আওয়ামী লীগ তো ছেড়ে দেওয়ার পার্টি না, আওয়ামী লীগ কি ছেড়ে দিবে? বা আওয়ামী লীগ কেনই ছেড়ে দিবে? তার কি সমর্থক এনসিপির মতো, তার কি সমর্থক গণ অধিকারের মতো, ইভেন তার কি সমর্থক জামাতে ইসলামী বা এই জাতীয় পার্টির মতো? তার তো সমর্থক গোষ্ঠী হচ্ছে বিএনপির মতো, সমানে সমানে। তো সেই সমর্থক গোষ্ঠী ফেলে রেখে একটা দল, তাকে আপনি স্পেসও দিবেন না, ন্যূনতম তার জায়গা দিবেন না, তার ব্রিদিং স্পেস দিবেন না। তো এই দল কি দেখিয়েছে কতটুকু, শুধু আওয়াজ দিল, তাও কোত্থেকে? এই দেশের ভেতর থেকে না, ভিন দেশ থেকে বসে আওয়াজ দিল। সেই অর্থে আপনি পিকেটিং বলবেন। আর এই ককটেল নিয়ে তো অলরেডি প্রশ্ন উঠেছে, এভাবে কিভাবে সম্ভব যে এত আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে শুধুই আওয়ামী লীগ ককটেল মারছে, শুধুই আওয়ামী লীগ ককটেল দিয়ে শঙ্কা তৈরি করছে, নাকি একটা সিচুয়েশন তৈরি করে দেশে কি করতে চায়, গণভোটটা কিভাবে বাস্তবায়ন করতে চায়, অন্যান্য কোনটা কি করতে চায়, এগুলোকে ধামাচাপা দেওয়ার এই উত্তেজনার মধ্যে দিয়ে যেন মানুষের নজর এদিকে না থাকে, সেটার একটা ইন্টেনশন কিনা। এবং এগুলো বাস্তবায়ন করার জন্যে দেশকে একটা হাইপে রাখা, একটা টেনশনে রাখা, আরও এক সপ্তাহ দেশ টেনশনে থাকবে। কারণ এই ট্রাইব্যুনাল নিয়ে তো অলরেডি ইন্টারন্যাশনাল অঙ্গনে প্রশ্ন উঠেছে, জুলাই সনদ নিয়েও প্রশ্ন উঠেছে, এই সরকার নিয়েও প্রশ্ন উঠেছে, চারদিক থেকেই চেপে ধরা হচ্ছে। ফলে দেশকে তারা অস্থির এবং অশান্তির মধ্যে রাখা ছাড়া, ঘোলা পানিতে মাছ শিকার করা ছাড়া তাদের আর কোনো পথ বোধহয় বাকি নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।